সবাই যারা যারা লাইক করে দেন নাই অবশ্যই একটা করে লাইক করে দিবেন, স্ক্রিনে ডাবল টাচ করে। ভাই আপনি কি কাজ করেন? আমি তো একটা কোম্পানিতে জব করি ভাই। বুঝলাম, হঠাৎ করে এই অবস্থা হইল কেন?
সবাই চলে আসেন, সবাই দ্রুত চলে আসেন।
আমার আজকে না নিজেই নিজের। হ্যালো গাইজ, আসসালামু আলাইকুম। কোথায় আছেন আপনারা? সবাই চলে আসেন, সবাই একটু চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থাকবেন। তার পাশাপাশি স্ক্রিনে ডাবল টাচ করে একটা করে লাইক করে দিবেন সবাই। সবাই আপনারা কে কোথায় আছেন সবাই চলে আসেন। সেখানে কোনো লোক লাগবে ভাই, সেখানে কোনো লোক নেই। ভাই আপনি কি কাজ করেন? সেখানে কোনো লোক না, সেখানে কোনো লোক লাগবে ভাই। আচ্ছা। মানে আমার এখানে জিজ্ঞেস করছেন আমি যেখানে কাজ করি, আমি যেখানে কাজ করি সেখানে তো লোক লাগবে। আজকে মমতাজাপুরে এত সুন্দর লাগতেছে, আজকে কেউ নাই, জিজু নাই।
আপনি কি দেখতে পারতেছেন না? না দেখে এমনি বলতেছেন?
কারে?
আমারে।
কে দেখতে পারবো না কি লেগে?
লাইভে গেলে তো দেখতে পারবেন না।
এটা ফেসবুক আর ইউটিউব এক হইলো, ইউটিউবে দেখা যায়, এই ফেসবুকেও দেখা যায়, কিন্তু মানে শুধু কি করবেন, যদি আপনি মানে হোস্ট যারা থাকে, মানে যদি আপনি লাইভে আসেন তাইলে যদি কেউ অ্যাড হয় আপনি দেখতে পারবেন না, কিন্তু যে অ্যাড হবে সে তো দেখতে পারবে। কিন্তু আপনার ওই জায়গায় লাইভে গেলাম, আমিও দেখতে পারি না। এটা আবার কে কিসের জন্য হইলো?
জানি না,
হ্যাঁ, ভালোবাসার ফেরিওয়ালা ভাই, লোক লাগবে।
আমি তো জানি না।
আপনি কি কাজ করবেন? মানে আপনি এখন কি করেন?
আর আপনি মানে শিক্ষাগত যোগ্যতাটা কি একটু বলবেন, সমস্যা নাই যদি কাজ করার ইচ্ছা থাকে। আর আপনার বাসা যেন কোথায় বললেন, খুলনা তো না, না কোথায় জানি বললো ভালোবাসার ফেরিওয়ালা। যাই হোক একটু বলবেন, মেসেঞ্জারে বলবেন, সমস্যা নাই। যদি কাজ করার ইচ্ছা থাকে তাহলে অবশ্যই আসবেন, অবশ্যই কথা হবে নিয়ে, সমস্যা নাই। কি বার আজকে?
শুক্রবার।
এখন কিছু করি না। আচ্ছা, আজকে শুক্রবার। আচ্ছা, মনে ছিল না। টঙ্গী, ও টঙ্গী থাকেন আপনি? তাহলে তো কাছাকাছি আছেন। তাহলে তো কাছাকাছি। আচ্ছা, গুড নাইট এমডি সাগর ভাই। কোনো রিকোয়েস্ট রাখলেন না। সাগর ভাইয়ের কোনো রিকোয়েস্ট রাখেন নাই। টঙ্গী বিশ্ব ইজতেমার মাঠের পূর্ব পাশে। ও আচ্ছা, এখানে
ওইগুলো গান আমি শুনি নাই, আমি কেমনে বলবো?
আপনি কি ওখানে পার্মানেন্ট থাকেন, মানে স্থানীয়? ভালোবেসে ফেরিওয়ালা ভাইয়া।